আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী, ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট এক ওষুধ নিয়ে আলোচনা করব। কেন্ট এক ওষুধ মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent এক ওষুধটি মূলত হাঁপানি বা এজমা রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। কেন্ট এক ওষুধটি আগে বলা হয়েছে এটি একটি পাকিস্তানি ওষুধ। এটি পাকিস্তানি কেন্ট ফার্মাকপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট এক ওষুধের ব্যবহার যেমন এজমা বা হাঁপানি এবং হাঁপানি আক্রমণ হলে কেন্ট এক ওষুধটি ব্যবহার করা হয়। হাঁপানি বা এজমা কি সেটা আপনাদের সামনে একটু আলোচনা করি। হাঁপানি হলো একটি ফুসফুসের বা ফুসফুস অবস্থা যেখানে আপনার শ্বাসনালী সরু এবং ফুলে যায়, ফলে অতিরিক্ত সোমলা তৈরি হয়, যার ফলে শ্বাস নিতে খুব কষ্ট হয়। হাঁপানি কিছু লোকের একটি ছোট সমস্যা হিসেবে শুরু হতে পারে, অন্যের মধ্যে এটি প্রাণঘাতী হাঁপানি আক্রমণ হতে পারে। হাঁপানি বোঝা শ্বাসনালী এবং সম্পর্কে জানতে সাহায্য করবে। যেমন শ্বাসরোগীরা বিশেষ করে সোমলা যাওয়ার কারণে তারা শ্বাস নিতে পারে না, তারা খোলা বাতাসে না শ্বাস নেওয়ার জন্য আঁকুবাকু করে, যেহেতু ওখানে সোমলা জমা থাকে। কেন্ট এক ওষুধটা কী কী মানে সমস্যা ব্যবহার মানে কাজ করবে কিংবা কার্যকারিতা: অ্যাজমা বা হাঁপানি, হাঁপানি আক্রমণ, শ্বাসকষ্ট, ব্রঙ্কিয়াল বা hyper activity, bronchitis, chronic bronchitis ইত্যাদি লক্ষণে কেন্ট এক ওষুধটির কার্যকারিতা রয়েছে। আগে বলা হয়েছে এটি এটি একটি কম্বিনেশন পটেন্সি ড্রপ। এর মধ্যে কি কি কেন্ট এক ওষুধের মধ্যে মিশ্রণ রয়েছে তা আমি তুলে ধরার চেষ্টা করছি। যেমন aconite, Bryonia, Blattaverin, Ephedra, green Grindelia, ipecac, Lobia, Stannum ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট এক ওষুধটি তৈরি করা হয়েছে কিংবা এর মধ্যে এক কেন্ট এক ওষুধের মধ্যে মিশ্রণ রয়েছে। যে কেন্ট এক ওষুধের লক্ষণ কি কি হলে কেন্ট ওষুধটি এক ব্যবহার করবেন আপনার কিংবা লক্ষণ দেখে, যেমন অ্যাজমা বা হাঁপানি এবং হাঁপানি আক্রমণ, তীব্র এবং দীর্ঘ স্থায়ী ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিস আচ্ছা শ্বাসনালীর ক্যাটারাল স্নেহ, কষ্টকর শ্বাসকষ্ট এবং দীর্ঘস্থায়ী শ্বাসকষ্ট, ব্রঙ্কিয়াল বা হাইপার অ্যাক্টিভিটি ইত্যাদি লক্ষণ হলে কেন্ট এক ওষুধটি আপনারা ব্যবহার করবেন। ওষুধটি খাবেন কি করে? যখনই ওষুধ খাবেন পনেরো ফোঁটা ওষুধ নেবেন, এক ডোক পরিমাণ পানিটা মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে তিনবার সেবন করবেন, সকাল, দুপুরে, রাত্রে। যখনই ওষুধ খাবেন তখনই পনেরো ফোঁটা ওষুধ মিশিয়ে তিনবার খাবেন। শিশুরা সাত আট ফোঁটা ওষুধ এক ডোক পরিমাণ মিশিয়ে সকাল দুপুর রাতে সেবন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। কেন্ট এক ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে আমি বলবো যে নিজে নিজে ওষুধ খাওয়া ঠিক নয়, এক্ষেত্রে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা চিকিৎসক পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা অনুচিত। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে aroggo homeo hall dot X Y Z, log in করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলারা বন্ধা বাচ্চা হচ্ছে না, দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, ব্যর্থ হয়ে গেছেন, হতাশার মধ্যে আছেন যে আর কোনোদিনই বাচ্চা হবে না, আমি বলবো আশা ছাড়বেন না, আল্লাহ ভরসা রাখেন, আসেন আরোগ্য হোমিওর চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব। কে কোন জেলা থেকে কোন দেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।